বন্ধুরা, আপনারা যেটা দেখাতে যাচ্ছি এখন সেটা হচ্ছে ওই যে নৌকাটা আসছে, এই নৌকাটা আসার পরে এখানে একটা ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। এই ঢেউটা যে একটা তরঙ্গ, এই অনুভূতিটা আপনি বুঝতে পারবেন না। এই যে অনুভূতিটা অবলোকন করেন যে ঢেউ এটা আসছে, ঘন্টা ঝাপটার মতো লাগছে। আপনারা সুযোগ পেলে নদীর পাশে আসবেন, নদীর পাশে এসে কিছুক্ষণ থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। কারণ নদী হচ্ছে প্রকৃতির সৃষ্টি, অর্থাৎ আমার স্রষ্টার সৃষ্টি। তাহলে আপনাকে অনেক ভালো লাগবে। এটা অবলোকন করুন, অনুভব করুন, সৃষ্টি কত সুন্দর। দেখবেন এই জিনিসগুলো আপনি যদি অনুভব করেন না, তাহলে আপনার খুব ভালো লাগবে। মনে করেন যে আপনার ভিতর থেকে আত্মাটা পবিত্র হয়ে যাবে। তো আমি বলছিলাম যে আমি খালি পায়ে আসছি, খালি পায়ে দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি খালি পায়ে চলে আসছি, খালি পায়ে আসছি, দেখছি সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আমি হাঁটতে পারছি। আমার কথাগুলো এখানে যাচ্ছে কিনা, কারণ আমার ব্লুটুথ মাইক্রোফোন নাই, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো।